নবান্নের খবরের দিকে ফের একবার নবান্ন অভিযান ঘিরে রণক্ষেত্র কলকাতা। আরজিকর কাণ্ডের এক বছর পর ঠিক 9 আগস্টে মেয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘৃণ্য অপরাধের সুবিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন মৃতা চিকিৎসকের মা বাবা। সেই মিছিল ঘিরেই ধুন্ধুমার শহর জুড়ে। অভিযানে নির্যাতিতার মা বাবা পরিবার ছাড়াও রয়েছেন সাধারণ মানুষ ও bjp সমর্থকেরা। দলীয় পতাকা ছাড়াই যোগ দিয়েছেন suvenduadhikary। পার্ক স্ট্রিটে বেঁধে যায় ধুন্ধুমার, বাধা পেয়ে রাস্তাতেই বসে পড়েন suvenduadhikary। তার অভিযোগ, আন্দোলনে যোগ দেওয়ায় তার সঙ্গীদের আঘাত করা হয়েছে, আহত হয়েছেন বিধায়কেরা, নির্যাতিতার মা বাবাকেও মারা হয়েছে। ডোরিনা ক্রসিং এ উত্তেজনা ছড়ায়।
ও দিদি,
চেষ্টা করবেন না।
ও দিদি,
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ।